ওকে, আজকে কথা বলবো পনেরো kilowatt motor, induction motor, three phase wire gauge কিভাবে মাপতে হয়। দেখো, পেপার বসে নিয়েছি। ওকে, দেখো এটা পনেরো কিলোওয়াটের সাপ্লাই, সাপ্লাইটা একটু পুড়ে নেব আমি। এটা আমি পুড়ে নিয়েছি, এখন চেক করব। দুই সেকেন্ড আমারে দেখান। ওকে, প্লে করেছেন? প্লে করেন। ওকে, উনসত্তর একটা, পঁচাত্তর এক দুইটা, হ্যাঁ পঁচাত্তর দুইটা। ওকে, বের করেন। এরকম একটা চার্ট, তুমি এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এখান থেকে দেখবে কত এসডাব্লিউজি কত হয়। গেজ নাম্বার আছে একটা বাইশ, দুইটা সাড়ে একুশ। নেক্সট ভিডিও কানেকশন সহ। Subscribe my channel.